গোটা বিশ্বের কাছে পাগলাটে শাসক হিসেবে পরিচিত উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধান কিম জং উন। এবার তিনি উত্তর কোরিয়ায় জনপ্রিয় খাবার ‘হট ডগ’ নিষিদ্ধ করেছেন। পশ্চিমা সংস্কৃতির অনুপ্রবেশ ঠেকাতে কিম এই কঠোর পদক্ষেপ নিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। কিম জং উন মনে করেন, যুক্তরাষ্ট্র থেকে উদ্বুদ্ধ হয়ে দক্ষিণ কোরিয়ায় সসেজ চালু হয়েছিল। সুতরাং উত্তর কোরীয়দের এই খাবার খাওয়া বিশ্বাসঘাতকতার শামিল। নির্দেশ অমান্য করলে অভিযুক্তকে কুখ্যাত শ্রম শিবিরে সাজা কাটতে হবে বলেও নির্দেশ জারি করেছেন কিম। দেশের স্বৈরশাসকের নতুন নির্দেশ নিয়ে ক্ষুব্ধ হলেও টু শব্দটি করতে পারছেন না উত্তর কোরিয়ার নাগরিকরা। কিমের মতে, হটডগের মতো খাবার পুঁজিবাদের প্রতিনিধিত্ব করে, সুতরাং এই ধরনের খাবার উত্তর কোরিয়ায় চলবে না। ‘হট ডগ’ উত্তর কোরিয়ায় বুদাজিগাই নামে পরিচিত। পশ্চিমাপন্থী প্রতিবেশী দেশ দক্ষিণ কোরিয়া থেকে এই খাবার উত্তর কোরিয়ায় এসেছে। এই জন্য এটির বিক্রি ও খাওয়া নিষিদ্ধ করেছেন স্বৈরশাসক কিম জং উন। ১৯৫০ সালে কোরিয়া যুদ্ধের সময় মার্কিন সেনারা মাংস দিয়ে বিশেষ এক ধরনের খাবার তৈরি করেছিলেন। কালক্রমে খাবারটি ‘হট ডগ’ হিসেবে পরিচিতি পায়। একই আদলে তৈরি করা খাবার আর্মি বেস স্টু এক সময় কোরিয়ানদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। ২০১৭ সাল থেকে উত্তর কোরিয়ার ফুটপাতে বুদাজিগাই নামে ‘হট ডগ’ বিক্রি শুরু হয়। মাত্র কয়েক বছরের মধ্যে খাবারটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে উত্তর কোরিয়ায়। রাজধানী পিয়ংইয়ং সহ একাধিক শহরে শাস্তির ভয়ে ইতিমধ্যে বুদাজিগাই বিক্রি বন্ধ করে দিয়েছেন রেস্তোরাঁ ও ফুড স্টলের মালিকরা। নিউজ ডেস্ক, Dainik Purbokone.